আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের সামনে উপস্থিত করেছি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে প্রিয় একটি সুন্নাহ খেজুর। আপনাদেরকে আজকে আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দেব। শুরুতে আমি নিজের পরিচয় দিচ্ছি। আমি হাফেজ মৌলানা মোহাম্মদ আমিনুল হক মিয়াজি, পেশ ইমাম, উপজেলা মডেল মসজিদ, ভাঙ্গুড়া, পাবনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কয়েকটি কাঁচা খেজুর দিয়ে ইফতার করেছেন। আলহামদুলিল্লাহ। তো সেই খেজুর নিয়ে আপনাদের সামনে আমরা আজকে উপস্থিত হয়েছি। আসছে আগামী রমজানুল মুবারক। এই রমজানুল মুবারকে আপনাদের সামনে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ মিনহাজুল ইসলাম, আমাদের পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের পাশেই উপজেলা মোড় সংলগ্ন ব্রাক মিল্ক ভিটা এর অপোজিটে তিনি সুন্দর একটি আবদুল্লাহ অনলাইন যে খেজুরের একটি দোকানের ব্যবস্থা করেছেন। আমি আপনাদের সকলকে আহ্বান করব, অনলাইনের মাধ্যমে এখান থেকে সুন্দর সুন্দর খেজুর আপনারা পেতে পারবেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যে খেজুরগুলি সম্পর্কে বললাম, আমি এখন সেগুলি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। দেখেন আমাদের প্রিয় ভাই মিনহাজুল ইসলাম ভাই কত সুন্দর সুন্দর খেজুরের কালেকশন করেছে। এটা হলো আমাদের রাবেয়া, খেজুরের নাম হলো রাবেয়া। এই খেজুরটা অত্যন্ত চমৎকার, একটু শুকনা শুকনা আপনারা পাবেন, প্রচন্ড সুস্বাদু। এটা প্রচন্ড সুস্বাদু। দেখি একটা আমরা মুখে দিয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা এই খেজুরটা একটু শুকনা শুকনা পাবেন, যারা শুকনা খেজুর পছন্দ করেন তাদের জন্য এই রাবেয়া খেজুর। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আরো একটি ভিআইপি কালেকশন, অত্যন্ত চমৎকার। এটা হলো মাবরুর, মাবরুম। আপনারা দেখতে পাচ্ছেন এই খেজুরগুলা অনেক লম্বা লম্বা এবং এটা রাবেয়ার চেয়ে একটু বেশি পাকা হবে। এগুলোর স্বাদ এর চাইতে আরো বেশি হবে ইনশাআল্লাহ। আমরা একটু খেয়ে দেখি। মাশাআল্লাহ, চমৎকার খেজুর। আসলেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইফতারিতে সুন্নাহ হিসেবে ব্যবহার করেছেন, না খেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু এই খেজুর। প্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ। এরপরে এটা হলো কালমি। আপনারা দেখতে পাচ্ছেন খেজুরটি একটু কালো কালো, কিন্তু এর স্বাদ এই দুটার চেয়ে অনেক বেশি মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কালো কালো, আলহামদুলিল্লাহ। এটা আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষ যারা আছেন, ছোট বাচ্চা যারা আছে, তাদের জন্য খুব সুন্দর, খুব সুস্বাদু। আমাদের মিনহাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের প্রিয় ভাই। আপনাদের জন্য আরো আকর্ষণ আছে। এটা হলো মাশরুক, মাশরুক নামে খেজুর। এটা মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন, খুব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এটাও লম্বা লম্বা, প্রায় কিছুটা সেম হলেও খেজুরের কিন্তু ভিন্নতা রয়েছে, স্বাদের মধ্যে পার্থক্য আছে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর সুস্বাদু নবীজির সুন্নাহ এই খেজুর আপনার ইফতারিতে আপনি খাওয়ার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নাহ আমাদের জন্য উপহার দিয়ে গেছেন, বিজ্ঞান প্রমাণ করেছে যে খেজুর খেলে পরে আপনার পেটের কয়েকটি রোগ, বিশেষ করে পেটের পীড়া যদি থাকে, আল্লাহ পাক সেটাকে আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খেজুরের মধ্যে অনেক বরকত রেখেছেন। সবচাইতে স্পেশাল আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করছি, এটা হলো ক্যালিফোর্নিয়া। আপনারা দেখতে পাচ্ছেন এক একটা খেজুর অনেক বড় এবং এটা সকল শ্রেণীর মানুষেরা এটা খেয়ে তৃপ্তি পাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর খেজুর আপনারা পাবেন আমাদের প্রিয় ভাই মিনহাজুল ইসলাম ভাইয়ের আব্দুল্লাহ অনলাইন শপিং থেকে আপনারা পাবেন। আমাদের অতি দ্রুত যারা নিতে চান, সামনেই রমজান চলে আসছে, সকল জিনিস আমরা আগে আগেই পেতে চাই, অনলাইনের মাধ্যমে অর্ডার দিবেন এবং আপনারা অবশ্যই প্রিয় ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইট আছে এবং আপনাদের সে লোকেশন আমরা জানিয়ে দিয়েছি। পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের পাশে আমাদের মিল্ক ভিটা এবং ব্রাক মিল্কের সম্মুখে আমাদের এই দোকান, আমাদের এই কালেকশন। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই, এই মাত্র পাঁচ প্রকারই নয়, আমাদের আরও অনেক প্রকার আছে, সকলগুলো আমরা কমপক্ষে দশ থেকে পনেরো প্রকারের খেজুরের আমরা ব্যবস্থা আপনাদেরকে করে দেব। আপনারা অনলাইনে অর্ডার দেওয়ার মাধ্যম দিয়ে আপনারা খেজুরগুলো যথাসময় পেয়ে যাবেন। আসছে রমজান, আগামী দুই তারিখ থেকে রমজান, আপনারা অতি সত্বর আপনারা খেজুরগুলো কালেকশন করে নেবেন।